আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন কালামকারি নতুন কালেকশন চলে আসছে আমাদের। তো এগুলো একটা ডিজাইনের চারটা করে কালার হবে, আপনাদেরকে প্রত্যেকটা দেখিয়ে দিব। আর দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, তো প্রত্যেকটা কালার কম্বিনেশন একবার নতুন কালেকশন। তো আমরা কথা না বলে ডিজাইন দেখানো শুরু করবো। ফার্স্টে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু সম্পূর্ণ কালামকারির ভিতরে পাচ্ছে। এটা সামনে পুরোটা হবে এটাই দেখেন, এটার কিন্তু সম্পূর্ণ আপশন দেওয়া আছে। আর এগুলো কিন্তু লম্বা পাবেন 48 প্লাস, আর বডিতে হিউজ পরিমাণ আছে। আর হাতাটাও কিন্তু আলাদাভাবে পেয়ে যাবেন এখানে বডির সাথে। আর এটা কিন্তু ব্যাকপার্ট অংশটা। তো আমি একটা ড্রেসের ভালোভাবে দেখাই দিই, পরবর্তী ড্রেসগুলো জাস্ট আপনাদেরকে সামনে পিছনে ইয়েটা দেখাই দিব। আর এটা কিন্তু সেলারটা থাকবে প্রিন্টের ভিতরে থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল কালামকারি নিতে পাচ্ছেন, আর কাপড় কোয়ালিটি সবচেয়ে বেস্ট পাবেন। আর এটা হবে ওনারা। টোটালি ফার্স্টে একটা ড্রেসের সবগুলো বিবরণ দিয়ে দিচ্ছি, যাতে আপনারা পরবর্তী সবগুলো মানে বুঝতে পারেন এই টাইপসের হবে। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। আর টোটালি কিন্তু একটা ডিজাইনের চারটা করে কালার হবে। আমি আপনাকে দুটা কালার দেখিয়ে দিব আর দুটা কালার শো করে দেখাই দিব। তো এটা কিন্তু আরেকটা পিঙ্ক কালার থাকবে, সামনে পিছনে প্রত্যেকটা সেম থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল কালামকারি নিতে পাচ্ছেন। সামনে এটা, এই যে ব্যাক পার্টের অংশটা পাবেন, এটা সামনে পিছনে প্রত্যেকটা সেম, জাস্ট আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আর সেলারগুলো থাকবে প্রিন্টের থাকবে, সেলারটা হবে এটা। আর এটার ওড়নাটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, দেখেন ওড়নাগুলো হবে বিশাল বড় একটা ওড়না। আর এগুলো কিন্তু রং কষ 100% গ্যারান্টি থাকবে। আর ওড়নার যে অপশানটা আছে জামাতে, সেগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা পাবেন। আর প্রাইসগুলো বলছি, যারা হোলসেল নেবে তাদের জন্য কিন্তু 850 টাকা করে সেট বাই সেট নিলে, আর যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য কিন্তু 1000 টাকা করে এটা ফিক্স থাকবে। তো এই ডিজাইনের চারটা কালার আমি দুইটা কালার দেখিয়েছি, আর এটা হবে দুইটা কালার, একটু ইয়েলো টাইপসের কালারটা হবে এটা। দেখেন এটা হবে সামনে, পুরোটা হবে এটা। আর তো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, সালোয়ার প্লাস এখানে জয়েন করা আছে, এটা হবে আরেকটা কালার। টোটাল একটা ডিজাইনের চারটা করে কালার হবে। আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। টোটালি চারটা কালার কিন্তু খুবই সুন্দর এটা। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, টোটালি কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এটা সামনে হবে এটা, আর এটার সেলোয়ারটা পেয়ে যাবেন এটা। আর এটা ওড়নাটা দেখিয়ে দিবে, ওড়নাটা কিন্তু এটা দেখেন, এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ 100% গ্যারান্টি সহকারে পেয়ে পাবেন আপনারা। আর প্রাইসগুলো দিচ্ছি একবারে কম প্রাইসে, মাত্র 850 টাকা করে। দেখেন ওড়নাগুলো কিন্তু একবারে বিশাল বড় একটা ওড়না, আর কাপড়গুলো হবে একটু সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় হবে এগুলোর। তো জাম কালার মধ্যে এটা আরেকটা কালার থাকবে। টোটালি কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু কালামকারির মধ্যে পাচ্ছেন। আর সেলারগুলো থাকবে এটা, প্রত্যেকটা সেলার কিন্তু প্রিন্টের পেয়ে যাবেন। আর ওড়নাগুলো দেখিয়ে দিব, এই যে ওড়নাটা হবে এটা। তো এটা কিন্তু ওড়নাটা কিন্তু সবগুলো কিন্তু একবার নামাজ এটা ওড়না সম্পূর্ণ 5.5 করে হবে। প্রাইসগুলো হচ্ছে যারা সেট বাই সেট নেবে তাদের জন্য কিন্তু 850 টাকা করে হোলসেল প্রাইস। তো এই ডিজাইনে আরও একটা কালার, দুইটা কালার আছে, দুইটা কালার দেখিয়ে দিবি। যেটা হবে রেড কালারের ভিতরে সেলোয়ারটা হবে এটা। টোটালি কিন্তু চারটা কালার হবে একটা সেটের ভিতরে থাকবে। এটা ব্লু কালার। আপনাদের ইচ্ছা মতন কিন্তু একটা সেট নিতে পারবেন মাত্র 850 টাকা করে। যেটা হবে সালোয়ারটা প্লাস ওনাটা দেওয়া আছে। আমি ড্রেসের তো ফার্স্টে সবগুলো দেখাই দিচ্ছি, জাস্ট কালারগুলো আলাদা ভিন্ন হবে। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবার আপডেট ডিজাইন, আপনাদের যেটা ভালো লাগে ওটা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এই যেটা সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। আর ওনাটা দেখিয়ে দেবো, এটা হবে ওনাটা।
আর ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না। তো এটা কিন্তু একটু পিত কালার বা একটু গ্রিন টাইপসের কালারটা হবে, এটা অনেক সুন্দর। এটা টোটাল প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, আপনাদের চারটা করে কালার দেখিয়ে দিব। তো এটা মেরুন কালার মধ্যে এটা আরেকটা কালার, টোটালি চারটা কালার হবে প্রত্যেকটা ডিজাইনের সামনে এটা। আর ব্যাকপার্টটাও সেম থাকবে, স্যালোয়ারটা থাকবে এটা, আর এটা হবে ওড়নাটা। টোটালি কিন্তু আপনার এগুলো কিন্তু রাফির জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেটা কালামকারির ভিতরে পাচ্ছেন আপনারা। আর এটা হবে ওড়নাটা, মেরুন কালার কম্বিনেশন থাকবে, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইসগুলো হচ্ছে যারা সিঙ্গেল নেবেন অনলি 1000 টাকা করে, আর যারা হোলসেল নেবেন সেট বাই সেট নেবেন তাদের জন্য কিন্তু অনলি 850 টাকা করে। তাহলে এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে আরেকটা কালার, তো এটা একটা বাসন্তী কালার ভিতরে হবে। টোটালি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, আপনাদের ইচ্ছা মতন আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 850 টাকা করে সেট বাই সেট। তো এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে একটা হোয়াইট কালার কম্বিনেশন ব্ল্যাক থাকবে, এটা সামনে হবে এটা। আর এটা স্যালোয়ারটা দেখিয়ে দিব, স্যালোয়ারটা কিন্তু এই যেটা ব্ল্যাক কালার কম্বিনেশন, প্রত্যেকটা কিন্তু জয়েন করা থাকবে এগুলোর সাথে এটা। আর ব্যাপারটা হচ্ছে এগুলো কিন্তু একটা একটা ওইভাবে খোলা দেখা যায় না, স্যালোয়ারটা জামাটা প্লাস স্যালোয়ারটা কিন্তু জয়েন করা থাকে। তো এই জন্য আপনার জাস্ট স্যালোয়ারটা পার্টটা দেখিয়ে দিই। আর এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু খুবই সুন্দর বিশাল বড় হবে। আর এগুলো কিন্তু অরিজিনাল কালামকারির মধ্যে পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে মাত্র 850 টাকা করে। মিনিমাম চারটা বা চারটা সেট নিতে হবে। তো এটার বাকি কালারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট শুধু ডিজাইনটা আলাদা হবে, ওটার চারটা কালার চারটা ডিজাইন হবে, এক সেম কালারটা হবে, এটা একটা ডিজাইন একটা ডিজাইন, টোটালি কিন্তু সেম কালারের মধ্যে চারটা ডিজাইন হবে, এই যেটা হবে এটা। আর প্রাইসগুলো আপনি একটা সেট নিলে পাবেন অনলি 850 টাকা করে। তো এটা কিন্তু আরেকটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন, এটা আরেকটা ডিজাইন থাকবে। টোটালি কিন্তু আজকে প্রায় আমরা 6টা ডিজাইন দেখাবো। এটা কিন্তু স্যালোয়ারটা পাচ্ছেন এটার সাথে, আর এটা হবে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু অনলি 1000 টাকা করে। এগুলো কিন্তু একটা খুচরো দাম কিন্তু নর্মালি আপনার 1200 টাকা 1300 টাকা নিতে হবে এগুলো। তো এটা কিন্তু আরেকটা কালার, টোটাল কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইনের দুটো দুটো কালার দেখাইছি, বাকি দুইটা শো করে দেখাইতেছি। আর শুধুমাত্র হয়তো কালারটা ভিন্ন, বা শুধু ডিজাইনটা সেমই। তো প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি এই অরিজিনাল কালামকারিগুলো। তো এগুলো কিন্তু আমাদের দেশীয় কালামকারি, যেটা দেখতে হুবহু ইন্ডিয়ান মনে হবে। আর কোয়ালিটিটা হয়তো আপনার শপে আসবে, শপে আসলে কিন্তু এটা কোয়ালিটিটা বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করে আপনার শপে আসে, শপে আসে কিন্তু দেখে শুনে এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। আর এটা কিন্তু দেখেন এটা কিন্তু আরেকটা কালার হবে, এটা একটু পার্পল কালার কম্বিনেশন থাকবে এটা। আর এটা একটা বিস্কিট কালার। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে, আমি চারটা কালার আপনাকে দেখে দিতেছি। তো এটা কিন্তু এই বিটের লাস্ট ডিজাইনটা হবে, এটা মিষ্টি টাইপসের কালারটা হবে। এটা টোটালি 6টা ডিজাইন আসছে আমাদের নতুন, 6টা ডিজাইন আপনাদেরকে দেখে দিই। 6টা ডিজাইনের একটা চারটা করেও নেন, সেক্ষেত্রে টোটালি কিন্তু 24টা কালার হবে সব মিলে। তো আপনারা কিন্তু এখান থেকে সেট বাই সেট নিতে পারবেন, ভেঙে নিয়ে যারা ভেঙে নিতে চান সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু 1000 টাকা ফিক্সড পড়বে। আর যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য কিন্তু অনলি 850 টাকা করে একটা সেটের চারটা হয়, চারটা নিতে হবে।
তো এটা কিন্তু ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার থাকবে এটা। তো প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে সেমই পাচ্ছেন প্রত্যেকটা এই ড্রেসগুলোর, আর সেলোয়ারটা প্রত্যেকটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, আর এটা হবে ওড়নাটা। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন এগুলা সেট বাই সেট ধরে। তো এটা হবে, এটা ওড়নাটা হবে কিন্তু খুবই সুন্দর একটা বিশাল বড় একটা ওড়না। প্রাইসগুলো হচ্ছে যারা সেট বাই সেট নেবে তাদের জন্য কিন্তু অনলি 850 টাকা, যেটা আমাদের 950 টাকা রেট ছিল এগুলোর। তো আমরা কিন্তু আপনাদেরকে খুবই কম প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকা। যারা সিঙ্গেল নেবেন বিশেষ করে তাদের জন্য কিন্তু 1000 টাকা করে ফিক্স থাকবে। তো ভিডিও টোটাল এই পর্যন্ত থাকবে। শেষ করে আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash thermo centre, তৃতীয় তলা, দোকান নাম্বার 219, ফোন নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।